আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের খবরে। আজ 29 February 2016। খবর পড়ছে আজমেরিন আক্তার। আপনার পুরুষত্ব কেড়ে নিচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোনের চৌম্বক তরঙ্গ আপনার শুক্রাশয়কে নষ্ট করতে পারে। মোবাইল ফোন কেড়ে নিতে পারে আপনার পুরুষত্ব। বর্তমানে নতুন এক গবেষণায় এমনই আশঙ্কাজনক তথ্য উঠে এসেছে। সাম্প্রতিক এক গবেষণার মাধ্যমে জানা যায়, বিছানায় মাথার কাছে রেখে ফোন চার্জ দিলে বা প্যান্টের পকেটে ফোন রাখলে পুরুষের শুক্রাণু উৎপাদন অর্ধেকটাই কমে যেতে পারে। পুরুষের শুক্রাণুর গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে। এ সম্পর্কিত জরিপে জানা যায়, যেসব ব্যক্তি দিনে 2 ঘন্টার বেশি ফোনে কথা বলে তাদের শুক্রাণুর উৎপাদন ক্ষমতা যারা দিনে 1 ঘন্টা কথা বলে তাদের চেয়ে প্রায় অর্ধেক কম। রিপ্রোডাক্টিভ বায়োমেডিসিন জার্নাল এই বিষয়ে গবেষণার সারবস্তু প্রকাশিত করেছে। ইসরায়েলের 109 জন পুরুষের মধ্যে চালানো এই গবেষণায় দেখা গিয়েছে, যারা ফোনে চার্জ দেওয়া অবস্থায় কথা বলেন তাদের সমস্যা অন্যদের চেয়ে দ্বিগুণ। এই গবেষণায় আরও জানা যায়, মোবাইল ফোনের প্রভাব বিপুলভাবে মারাত্মক। এটি পুরুষের সন্তান জন্মদানের ক্ষমতাকেও নষ্ট করতে পারে। কিন্তু বর্তমানে মোবাইল ফোন ছাড়া এখন এক মুহূর্ত ভাবা যায় না। এখন যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম হলো মোবাইল। এটি একটি ক্ষুদে প্রযুক্তি যন্ত্র। গবেষকরা এটি সম্পর্কে বলেছেন, একটু সাবধান হলেই এর ক্ষতিকর প্রভাব থেকে আমরা সবাই রেহাই পেতে পারি। এই বিষয়ে বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন, সম্ভব হলে ফোন ট্রাউজারের পকেটে রাখা থেকে বিরত থাকুন। মোবাইল ফোনের তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ আপনার শুক্রাণু উৎপাদনকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে। রিপ্রোডাক্টিভ মেডিসিনের বিশেষজ্ঞ ডক্টর রাসেনবার্জার জানান, পুরুষেরা যদি তাদের ফার্টিলিটি রেট ধরে রাখতে চায় তাহলে ফোন চার্জ করার সময় ফোনটি যেন বন্ধ করে চার্জ দেন। আর যখন আপনি বাবা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখন খুব ভালো হয় যদি আপনার শুক্রাশয়ের আশেপাশে ফোন না থাকে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।